Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে আজকে তৈরি করে নিয়েছি দারুণ স্বাদের মোরব্বার একটি রেসিপি। আর দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। সেই জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে, আশা করি খুবই ভালো লাগবে। ফেলে দেওয়া তরমুজের খোসা দিয়ে আজকে তৈরি করব দারুণ একটি রেসিপি। আমরা তরমুজ খেয়ে সকলেই তো এই খোসাটাকে ফেলে দিই, যদি এই খোসাটা না ফেলে দিয়ে কিছু বানানো যায় তাহলে তো ভালোই হয়। সেই রকমই তরমুজ খেয়ে খোসাগুলোকে রেখে দিয়েছিলাম, আর খোসাগুলোকে এইভাবেই পুরো লালগুলোকে পরিষ্কার করা। এইবার এই পেছনের দিকে যে সবুজ অংশটা আছে সেই সবুজ অংশটাকেও কেটে বাদ দিয়ে পরিষ্কার করে নেব, আর এই খোসাগুলোকে একদম পাতলা পাতলা করে কেটে নেব। এইরকমভাবে এই পেছনের দিকে সবুজ অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, এটা বাদ দিয়ে দিলাম। আর এদিকে যে লালগুলো আছে সেগুলোকেও কেটে একটু পরিষ্কার করে নিলাম। আর এইরকমভাবে পাতলা পাতলা করে তরমুজগুলোকে কেটে নিচ্ছি। সমস্ত খোসাগুলোকেই একইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়া তরমুজের খোসাগুলোকে জল পাল্টে পাল্টে কয়েকবার খুব ভালো করে একটু পরিষ্কার করে ধুয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়েছি, আর কড়াইতে এই কাপটার মাপ করে এক কাপ মতো জল দিয়ে দিলাম। এবারে এই জলটার মধ্যেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা তরমুজগুলোকে। তরমুজের খোসাগুলো দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। নুন দিয়ে এগুলোকে একটু ভালো করে সেদ্ধ করে নেব। ওই আট থেকে দশ মিনিট মতো একটু সেদ্ধ করে নেব, আর একটু ঢাকা চাপা দিয়ে দেব যাতে খুব সহজেই সেদ্ধটা হয়ে যায়। দশ মিনিট পর ঢাকনাটা খুলে এইরকম সেদ্ধ হয়েছে। এই যে আমি খুন্তি দিয়ে দেখাচ্ছি, এইটটি পারসেন্টই সেদ্ধ হয়ে গেছে এই খোসাগুলো। এবারে এই জল থেকে খোসাগুলোকে তুলে নেব। এদিকে একটা পাত্র নিয়েছি, এই পাত্রর মধ্যে সমস্ত তরমুজের খোসাগুলোকে নামিয়ে নিচ্ছি।
তরমুজের খোসাগুলোকে আলাদা করে নামিয়ে নেওয়ার পর এই রকম গরম অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেব এক বাটি চিনি। চিনি দেওয়ার পরই আস্তে আস্তে চিনিগুলো গলতে শুরু করে দিচ্ছে। যেহেতু অনেকটাই গরম, গরমের মধ্যে চিনিটা দেওয়াতে চিনিগুলো গলে গলে গেছে। এবারে একটা হাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা এলাচকে এরকম ফাটিয়ে, যাতে স্মেলটা খুব সুন্দর হয় সেই জন্যই। এবারে এইরকমভাবে চিনিগুলোকে এইভাবে একটু মাখা মাখা করে দিয়েই একটা ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো, যতক্ষণ না সমস্ত চিনিগুলো গলছে ততক্ষণের জন্য। আধ ঘন্টা পর ঢাকনাটাকে খুলে নেব। আর চিনিগুলো সমস্তই প্রায় গলে গেছে, গলে গিয়ে এরকম জল জলে হয়ে গেছে। এবারে এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর কড়াইটার মধ্যে চিনির রস সমেত খোসাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এইরকম করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তাহলেই একদম খোসাগুলোর ভেতরে চিনির রসটা প্রবেশ করবে, ফলে মিষ্টি বেশ ভালোই হবে। এইভাবেই আধ ঘন্টা থেকে কুড়ি মিনিট গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখেই জাল করে নেব। সিম আছে এইরকম করে জাল করতে করতে কিন্তু অটোমেটিকই প্রায় শুকিয়ে এসেছে। তরমুজের খোসাগুলো কিন্তু অলরেডি একদম স্বচ্ছ হয়ে গেছে, কোনো রকমভাবেই বোঝা যাচ্ছে না যে এগুলো তরমুজের খোসা। আর সামান্য একটু রস রস আছে, এইগুলো আর একটুখানি শুকিয়ে নেব, তারপরেই নামিয়ে ফেলবো। এইরকমভাবে জাল করতে করতে কিন্তু অটোমেটিকই এটা একদম ঘন হয়ে যাবে, এই যে একদম তার তারের মতন হয়ে যাচ্ছে। তখনই বুঝতে হবে যে এটা কিন্তু হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি ভিনিগার। ভিনিগারটা দেওয়াতে এত স্টিকি ভাব হবে না, আর অনেক দিন পর্যন্ত আমরা স্টোর করে রেখে দিতে পারবো। আমরা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো আট থেকে দশ মাস পর্যন্ত, আর বাইরে যদি আমরা রেখে দিই তাহলে এক থেকে দু মাস পর্যন্ত রেখে দিয়ে এইভাবেই আমরা এই মোরব্বাগুলোকে খেতে পারবো। এটা কিন্তু তৈরি হয়ে গেছে তরমুজের খোসা দিয়ে মোরব্বা। এইভাবে রসটা আর সামান্য একটুখানি শুকিয়েই নামিয়ে নেব।
এইরকম অবস্থায় কড়াই থেকে তুলে নামিয়ে নিচ্ছি। এদিকে একটা পাত্র নিয়েছি, আর এই পাত্রর মধ্যে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে এইগুলোকে নামিয়ে নেব। এইভাবে একটা থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। আর এবারে এটাকে এক ঘন্টার জন্য ফ্যানের তলায় রেখে একদম শুকিয়ে ঠান্ডা করে নেব। তারপরে আবার এক ঘন্টা পরে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এক ঘন্টা এই মোরব্বাগুলোকে ফ্যানের নিচে রেখে শুকিয়ে ঠান্ডা করে নিয়েছি, আর দেখতে কতই না সুন্দর হয়েছে, দারুণ স্বাদের এই মোরব্বাগুলো। সকলেই কিন্তু একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। মোরব্বাগুলোকে একটা একটা তুলে আমি অন্য পাত্রর মধ্যে রেখে দিচ্ছি। এইভাবেই একটা টিফিন বক্সের মধ্যে আমি অনেক দিন পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবো, কোনো রকমভাবেই নষ্ট হবে না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে। Take care, bye bye, thank you.